গত ভিডিওতে দেখিয়েছিলাম মেয়ের বাড়ির বৌভাত, আর আজকের ভিডিওতে ছেলের বাড়ির বৌভাত। প্রচণ্ড গরম, আমাদের বাবুর্চি শার্ট খুলে ফেলেছে, প্রচণ্ড গরমে সে ঘামছে। আর গ্রামের বিয়ে একদম অরিজিন যেটা, সেটাই উঠানোর চেষ্টা করলাম। কাদা মাটিতে রান্না করা হয় এবং রান্নাটা কিন্তু মজা হয়, কারণ একদম লার্কির চুলা যেটাকে রান্না করা হয়। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। গত ভিডিওতে দেখিয়েছিলাম আমরা বরযাত্রী যাচ্ছি, বউ আনতে যাচ্ছি এবং সেখানকার খাওয়া দাওয়া ইত্যাদি ইত্যাদি যা যা প্রয়োজন ছিল টুকটাক করে সেটা শেয়ার করেছি, দেখিয়েছি। আজকে দেখাচ্ছি ছেলের বাড়িতে বৌভাত। রান্নাবান্না হচ্ছে সেই সকাল থেকে। গ্রামে যেটা হয় যে মানুষ ভাড়া করে আনতে হয় না, গ্রামের বাড়িতে কোনো একটা কি অনুষ্ঠানের আয়োজন যখন করা হয় সবাই নিজের উদ্যোগেই চলে আসে। গতকাল রাত থেকেই আয়োজন শুরু হয়েছে। পেঁয়াজ, রসুন, এটা সেটা যা যা প্রয়োজন বাড়ির সমস্ত মুরব্বীরা বসে বসে কেটেছে। যদিও আমি সেই ভিডিওটা করতে ভুলে গিয়েছি, তবে অনেক আনন্দ করেছি। আর একদম অনেক দিন, অনেক বছর পরে বলবো, এরকম গ্রামে গিয়ে বিয়ে খাওয়া হয়নি। আর যেহেতু একান্ত নিজেদের বিয়ে, সুতরাং খুব মজা করেই বিয়েটি আমরা উদযাপন করেছি। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আমাদের দেশে এখনও অনেক গ্রাম আছে যেখানে ঠিক এভাবে বিয়ে শাদী দেওয়া হয়। অনেক পিটপাট না, কিন্তু অনেক আন্তরিকতার সহিত সব কাজ সবাই মিলে করে এবং যা রান্না করা হয় সেটা সবাই মজা করে খায়। গ্রামের পলিটিক্স অনেক কঠিন পলিটিক্স, তারপরেও যখন বিয়ে শাদী হয় তখন কিন্তু মানুষ সব কিছু ভুলে যায়, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে আর চমৎকার একটি অনুষ্ঠান করার চেষ্টা করে, সেটাতে আনন্দবোধ করে, সবাই যার যার মতো করে সেজে গুজে আছে আসে। আর গ্রামে যে জিনিসটা সবচেয়ে বেশি দেখা যায় যে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, কোনো ইগো না, সবাই নিজ থেকেই চলে আসে। এটাই হলো গ্রামের স্বভাব, এটাই হলো গ্রামের প্রকৃতি। তো যেহেতু বাগনা বিয়েটা গ্রামে, আমার শ্বশুর বাড়িতে, তো আমি আসলে চেষ্টা করলাম যে একদম অরিজিনাল যে জিনিসগুলো সেগুলি তুলে ধরার জন্য। কোনো কিছু কাটসাট করলাম না। আসলে শহরের জীবন আর গ্রামের জীবন আলাদা। সেখানে কাদা থাকবে, বৃষ্টি থাকবে, ময়লা থাকবে, আবার সেখানেই খাবার দাবার রান্নাবান্না হবে। এটাই হচ্ছে গ্রাম। তো এবার আমার গ্রামের ভ্রমণটা খুব ভালো হয়েছে এই বিয়েটার কারণে। তো আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর নতুন দম্পতির জন্য সবাই দোয়া করবেন, শুধু আজকের খাওয়া দাওয়া কিংবা বিয়েটাই সব না, সংসারকে টিকে রাখার জন্য স্বামী স্ত্রী দুজনকেই স্যাক্রিফাইস করতে হয়। যার মধ্যে যতটা স্যাক্রিফাইসের ভাব বেশি থাকবে সেই সুখী হবে। তো আমি আমার পক্ষ থেকে সবার কাছে দোয়া চেয়ে নিচ্ছি, আর আমরা অবশ্যই তাদেরকে দোয়া করি যাতে আজকের দিনের মতোই সব সময় হাসি খুশি তাদের জীবনটা হয়। সংসারে সমস্যা থাকবেই, সব কিছু যেন খুব সহজেই সমাধান হয়ে যায়। আমি আর কথা না বলি, আপনার ভিডিওটি উপভোগ করুন, শেষ পর্যন্ত দেখুন। আমার কাছে মনে হয় ভালো লাগবে। শেষ অংশে দেখলে বুঝতে পারবেন পুরো বৌভাতটা কেমন হলো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, অবশ্যই বাংলাদেশের কোনো ব্লগ। যেহেতু বাংলাদেশে গিয়েছিলাম, আমি চেষ্টা করেছি সমস্ত কিছু সুন্দরভাবে উপস্থাপন করার। তো আগামী নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।